এটা হচ্ছে এটা হচ্ছে সোনাইমুড়ি থেকে পূর্ব দিকে বাজার থেকে বার বাইর হওয়ার রাস্তা, সোনাইমুড়ি মডেল হাই স্কুলের থেকে, সরকারি হাই স্কুল থেকে বাইর হওয়ার রাস্তা। আমরা এখন যাচ্ছি, এখনো সোনাইমুড়িতে আছি। এখন চৌরাস্তার দিকে উঠে গেলাম। গোল চত্বর থেকে রামপুরের দিকে, মানে লাকসামের দিকে রওনা হচ্ছি। চাঁদা তুলতেছে, দশ টাকা নিয়ে গেল চিয়াঞ্চি থেকে ওই লোকটা। এখন আমরা চলে যাচ্ছি লাকসামের দিকে। অনেক সুন্দর প্রকৃতিক, কোনো যানজট নেই। এই ভিডিওটা করা হয়েছে রমজান মাসে দুইটা দিন, দিনের বেলা দুইটার সময়। কোনো জ্যাম নেই, খুব সুন্দরভাবে রাস্তা ফাঁকা দেখা যাচ্ছে। তারপরে দেখেন স্কুলের ছাত্ররা যাচ্ছে, অবশ্যই এটা বেসরকারি স্কুলের ছেলেরা হবে। একটা অঘটন ঘটে গেলে তখন কে দায়ী হবে? এক গাড়ি ছেলে মেয়ে উঠছে, তিন চারটা তিনটা ছেলে হবে বাইরে ঝুলে আছে। আমরা এখন চলে আসলাম রামপুর দিকে। এটা হচ্ছে কাছাকাছি আসলাম। এখন আমরা নেমে যাব। রামপুর মাদ্রাসা একটা আছে, ওই মাদ্রাসার সামনে অনেক সুন্দর হয়েছে মাদ্রাসাটা, অনেক সুন্দর করেছে।